বন্ধুরা, চলে আসছি আমি লেবুর বাজারে। লেবু, এটা খড়খড়ি বাইপাস, রাজশাহী কাঁচা বাজার আড়ত। এখান থেকে এখান থেকে রাজশাহীর সবাই আর কি আপনার সবকিছু কিনে নিয়ে যেয়ে বিভিন্ন বাজারে মোড়ে বিক্রি করে।
চায়না লেবু একশো টাকা শ, চায়না একশো, চায়না একশো টাকা শ, আর দেশি লেবু আড়াইশো টাকা শ।
ভাই,
চায়না চায়না একশো টাকা শ আর দেশি আড়াইশো টাকা শ।
এটা হলো যারা পাইকার তারা কিনে নিয়ে যাবে,
এটা আমরা পাইকারি, এটা আমার পাইকারি, পাইকারি।
মানে আপনি আপনি পাইকারি বিক্রি করছেন?
হ্যাঁ, আমি পাইকারি বিক্রি করছি।
হ্যাঁ, পাইকারি বিক্রি করছেন। এখনো পাইকার আসে নাই, আসবে আর কি। এখানে দেখছেন অনেকে বাসা কিনছে, এরা কিন্তু সবাই কিন্তু পাইকার। এখানে যারা আছে সবাই পাইকার, দাম দর করছে, নিচ্ছে। আর বিভিন্ন রকমের এখানে লেবু আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে লেবু, কাগজি লেবু, তারপরে যে বাদামি লেবু, সবকিছু আছে এখানে। ভাই, বাসা কোথায় এখানে?
না ভাই, আড়াই।
এখানে লেবুর বাজার কিন্তু অনেক বড়।
ওই মাটির জন্য হয়তো মিষ্টি হবে।
লেবু ভাই একটু
ভাই একশো টাকা একদম, দামাদামি চলবে না,
ভাই দামাদামি করেন তো, একটু ভিডিওটা করে ফেলি।
একদম একশো আরে পঞ্চাশ ষাট টাকা শয়ের মাল নেন।
ভাই চলে চলে গেলেন যে,
কালকে মতন দেশি আছে
ভাই দেশি একশো টাকা কিলো গো, খালি আশি, খালি আশি,
মাল তো ভালো মাল। এটা খালি আশি টাকা কি ভাই?
খালি আশি টাকা শ, খালি আশি টাকা,
আশি টাকা সব, মানে আশি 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 পয়সা, আর ভাই এটা এই যে এটা কত ভাই?
আশি পয়সা। এগুলো একশো টাকা একদম ভাই, দামাদামি।
এটা একশো টাকা, এক টাকা।
হ্যাঁ এক টাকা।
এটা নিয়ে যে বেচবো তো পাঁচ টাকা দশ টাকা, পাঁচ টাকা দিয়ে এমনি বেচবে।
হ্যাঁ এমনি বেচুক সমস্যা নাই, কেজি নিলে পনেরো টাকা, কেজি নিলে পনেরো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কেজি নিলে পনেরো টাকা। এখানে আর কি এটা লেবুর বাজার,
এগুলো স্পট মাল, আর স্পট আছে একবার তো চকচকে মাল।
গরম মশলা বিক্রি করছে, লেবু, সব লেবু এখানে সবাই কিনছে, সবাই এখানে পাইকার দেখতে পাচ্ছেন আপনি সবাই। প্রিয় ফ্রেন্ডস, আমার কাছে খুব ভালো লাগতেছে। বিশাল বাজারটা, বিশাল বিশাল। এখানে মাংস কিন্তু আছে, দেখতে পাচ্ছেন এটা মাংস। আমি দূর থেকে দেখাই, মাংস আছে এখানে। এটা কি জিনিস? এটা এটা কি যেন ফুল, এটা এটার নাম কি? ফুলুরি। কত করে কেজি বিক্রি করছেন? গরম একবার ভেজালি এসছে। কত করে বিক্রি করছেন? চল্লিশ। চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা পোয়া, মানে পঁয়ত্রিশ চল্লিশ টাকা পোয়া। এই ফুলুরি খেতে খুবই স্বাদের, খুবই মজার। এই ফুলুরি কিন্তু গরম, আমি কিন্তু দেখছি এটা আমার আমার কাছে গরম লাগতেছে।
গরম ফুলরি।
গরম না, গরম মানে সারা রাত ধরে কষ্ট করে ভেজেছে। আপনাকে অনেক ধন্যবাদ, টাটকা খাবারটা দিচ্ছেন। এই যে মিষ্টি কুমড়া এটা আছে, সব ধরনের তরকারি, বেগুন আছে, সব এগুলো পাইকারি বিক্রি হয় এখানে। আমি একটু আগে চলে আসছি, যার জন্য আমি পাইকার সব আসবে এখন। এখানে কাঁচামরিচও আছে, দেখতে পাচ্ছেন। Thank you so much.